ভোট আমার অধিকার, ভোট তোমার অধিকার, ও গো।
নদীয়া জেলায় ভোটারদের নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ওয়াকিবহাল করতে নাটকের মাধ্যমে প্রচার চালানো হচ্ছে। গণতন্ত্রের এই উৎসবে নতুন ভোটারদের ভোটদানে উদ্বুদ্ধ করতে রানাঘাট মহকুমা এলাকা জুড়ে চলেছে অভিনব কর্মসূচি।
ভোট দাও, ভোট দাও, সবাই মিলে ভোট দানে যোগ দাও।
হ্যাঁ, সবাই মিলে ভোট দানে যোগ দিন।
বুথে বুথে রোপণ করা হচ্ছে বৃক্ষ, আয়োজন হচ্ছে নানান সচেতনতামূলক অনুষ্ঠান। কারো দ্বারা প্রভাবিত না হয়ে ভোট দেওয়ার বার্তা দেওয়া হচ্ছে।
আরে ভোট নিয়ে নয় ছেলে খেলা, সবাই মিলে ভোট দাও, ভোট দাও, ভোট দাও, সবাই মিলে ভোট দানে যোগ দাও।
রানাঘাটের মহকুমা শাসক রৌনক আগরওয়াল আইএএস এ নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
একটা নাটকও শো করেছিলাম, যেখানে এথিক্যাল ভোটিং আর যত ম্যাল প্র্যাকটিসেস হতে পারে, যেরকম ব্রাইবারি হতে পারে বা হেট স্পিচ হতে পারে বা কিছু প্রবলেম হতে পারে, ওটার জন্য আমরা অ্যাওয়্যার করেছি। আর ওর এগেনস্টে লোকরা কী স্টেপ নিতে পারে, যেরকম সি ভিজিল হতে পারে বা যদি কমপ্লেন্ট হতে পারে, 1950 নম্বরে কল করতে পারে, ওটার জন্য আমরা একটা অ্যাওয়ারনেস করেছি, সো that সবাই জড়িত হয়ে ভালোভাবে সুষ্ঠু ভোটিংয়ে পার্টিসিপেট করতে পারে।
রানাঘাট থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।
18 বছর হয়েছে, ভোট দিতে হবে গো, ভোট দিতে হবে।